হ্যালো বন্ধুরা, চলো আজ আমরা সবাই মিলে একটা দারুণ মজার জিনিস বানাই, একটা রেইন অ্যালার্ম। তোমাদের সাথে কি কখনো এরকম হয়েছে যে খেলতে খেলতে সব খেলনা বাইরেই রয়ে গেছে, আর ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল? আরে সর্বনাশ, সব খেলনা তো ভিজে একেবারে একাকার! কেমন হতো বলো তো, যদি তোমাদের কাছে এমন একটা সুপার গ্যাজেট থাকত যা বৃষ্টি আসার আগেই তোমাদের সাবধান করে দিত? এই দেখো, এই যে ছোট্ট বাড়িটা, এটাই হলো তোমাদের নিজেদের রেইন অ্যালার্ম। বৃষ্টি নামার আগেই কিন্তু এটা তোমাদের খবর দিয়ে দেবে। চলো তো দেখি আমাদের এই আবিষ্কারের বাক্সে কি কি আছে। একটা সেন্সর দেওয়া ছাদ, একটা বাজি বাজার যেটা জোরে জোরে বাজবে, একটা স্মার্ট ব্রেন মানে আসল সার্কিট বোর্ডটা, আর পাওয়ার দেওয়ার জন্য একটা পাওয়ার প্যাক মানে ব্যাটারি। আর জানো, এটা বানানো যে কি সোজা! শুধু 1, 2, 3 গুনলেই কাজ শেষ। প্রথমে টুকরোগুলো একটার সাথে আর একটা ক্লিক করে জুড়ে দাও, তারপর পাওয়ারের কানেকশনটা করে ফেলো। ব্যাস, এবার আসল জাদুর জন্য তৈরি হয়ে যাও। কিন্তু এটা কাজ করে কি করে? চলো এবার সেটাই জেনে নেওয়া যাক। সার্কিট কি জানো? ওটা হলো পাওয়ার বা বিদ্যুতের চলার জন্য একটা বিশেষ রাস্তা। সেই রাস্তা দিয়ে পাওয়ার ছুটে গিয়েই সব যন্ত্রপাতিকে চালু করে দেয়। ভাবতেই পারো যেন বিদ্যুতের জন্য একটা রেসিং ট্র্যাক। যখন বৃষ্টির ফোঁটা ওই সেন্সরের উপর এসে পড়ে, তখন ওটা বিদ্যুতের চলার পথে একটা ব্রিজ বা সেতু তৈরি করে দেয়।
আর যেই না ওই ব্রিজটা তৈরি হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিপ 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 অ্যালার্ম বাজতে শুরু করে দেয়, কারণ তখন তো পাওয়ার চলার পুরো রাস্তাটা তৈরি হয়ে গেছে।
হুররে! তোমরা এখন এক একজন ছোট্ট আবিষ্কারক। জানো কি, বড় হয়ে তোমরা কত দারুণ সব কাজ করতে পারো। তোমরা হতে পারো ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, আবহাওয়া বিজ্ঞানী মানে যারা ওয়েদার নিয়ে কাজ করে, বা হতে পারো গ্যাজেট ডিজাইনার। তোমাদের এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো ভাবো তো, চাষিদের সাহায্য করতে পারে, সবার বাড়িঘরকে সুরক্ষিত রাখতে পারে, আর এমনকি পুরো পৃথিবীটাকেই বদলে দিতে পারে।
তাহলে এবার ভাবো তো, তোমরা এরপরে কি নতুন জিনিস আবিষ্কার করবে?
যদি এই টপিকটা নিয়ে আরও কিছু জানতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারো। আর যদি তোমরা এরকম আরও মজার মজার STEM মডেল নিয়ে ক্যাম্প করতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো। HRD innovation centre, mobile নম্বর 894200019998।